জয়েন ফ্রেন্ড, আজকে ক্লাস নাইনের আধুনিক ইতিহাস চর্চা যেটা আছে প্রথম অধ্যায়, টপিক হচ্ছে যে স্টেট জেনারেল নিয়ে রাজার সঙ্গে তৃতীয় শ্রেণীর সংঘাত টপিক আমাদের। তো এখানটায় কি পড়বো আমরা, কি জানবো সে সম্পর্কে আমরা আলোচনা করব এবং বইয়ের ভাষায়। যেমন ধরো কি বলছে প্রথমে ফ্রান্সের পার্লামেন্ট, এটা ধরো ফ্রান্সের পার্লামেন্ট, গোলাম পার্লামেন্ট লিখলাম, ফ্রান্সের পার্লামেন্ট। ফ্রান্সের পার্লামেন্টকে বলা হয় স্টেট জেনারেল, যেটা আমি উপরে এখানটায় লিখেছি, আর লিখবো না আমি, স্টেট জেনারেল। তাহলে কি বলা হয় একে? পার্লামেন্টকে বলা হয় স্টেট জেনারেল। প্রথমে তোমাদের বইয়ের হেডিংয়ে দেওয়া আছে ফ্রান্সের পার্লামেন্ট বা জাতীয় সভার নাম হলো স্টেট জেনারেল। এবার এটি কিন্তু আমি আগে বলেছিলাম যে চতুর্থদশ লুই, পঞ্চদশ লুই, এই চোরটারা এত চণ্ডাল ছিল যে এরা জাতীয় সভা আহ্বানই করেনি। প্রায় একশো পঁচাত্তর বছর কি ছিল, একশো পঁচাত্তর বছর বন্ধ ছিল। বলবো তোমাদেরকে কেন বন্ধ ছিল এবার। তাহলে কি বলছে যে সতেরো, দেখো এখানে কি বলছে, ষোলোশো চোদ্দো থেকে সতেরোশো অষ্টআশি পর্যন্ত, সতেরোশো অষ্টআশি পর্যন্ত কিন্তু এর দরজা বন্ধ ছিল প্রায় একশো পঁচাত্তর বছর পর্যন্ত। এখানে লিখে দিচ্ছি একশো পঁচাত্তর, মানে এটা চালু করা হয়নি। আমি আমরা আগের টপিকে দেখেছিলাম চতুর্দশ লুই মানে নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বা ওই রাষ্ট্র, ওই মানে ঈশ্বর, মানে ওকে দায়িত্ব দিয়েছে দেশ শাসন করার, ওকে ঈশ্বরের আদেশেই সব কিছু হচ্ছে, এরকমভাবে মানুষকে বোঝাতো। মানে এরকম পার্লামেন্ট ভোট মোট কিছু লাগবে না, যা হচ্ছে ঈশ্বরে বা ভগবানের যাকে বলবো এর ইচ্ছাতেই হচ্ছে। আগে তোমাদের টপিকে পড়িয়েছিলাম। তো ও কি করেছিল, এইসব আহ্বান টাহ্বান সব বন্ধ করে দিচ্ছে। মানে তোমরা বলবে এগুলো কি, যেমন আজকের দিনে ধরো এটা হচ্ছে ইন্ডিয়ান পার্লামেন্ট, যেটাকে আমরা সংসদ বলি, সেখানটায় দুটি কক্ষ আছে, একটি হচ্ছে লোকসভা, একটি হচ্ছে রাজ্যসভা। লোকসভাতে কত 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 আছে? লোকসভাতে আছে পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো পঁয়তাল্লিশ আর দুশো, রাজ্যসভায় দুশো পঁয়তাল্লিশ। এটা সিট মানে সিট জনসংখ্যা। ঠিক এইখানটার পার্লামেন্টে কি আমরা কি বলছি, পার্লামেন্ট বলবো একে আমরা স্টেট জেনারেল বলবো যেটা আমি, সেটা ঠিক এইখানটায় কিছু সিট ছিল। কীরকমভাবে সিট ছিল তোমাদেরকে বলছি। যেমন ধরো এটা ছিল সতেরোশো কত ছিল, সতেরোশো ষোলোশো চোদ্দো থেকে সতেরোশো অষ্টআশি পর্যন্ত কি ছিল, বন্ধ ছিল। এত সাল পর্যন্ত বন্ধ ছিল, প্রায় কত একশো পঁচাত্তর ইয়ার বন্ধ ছিল। এই বন্ধ থাকাকালীন মানুষের কি কি অসুবিধা হয়েছে কেউ কিছু জানতে পারেনি। কিন্তু কে আসে এরপরে? ষোড়শ লুই আসে, বললে যে আমার বাপ দাদারা যা করেছে করেছে, আমি এবার আহ্বান করব। কি করব? আহ্বান করব। যখন দেখো কোনো নীতি যদি চলতে থাকে, ওইখানটা কিছু যদি পরিবর্তন করে, তখন কিন্তু ওই নীতিতে যাদের সুযোগ লাভ হচ্ছিল তাদের কিন্তু ক্ষতি হবে। যেমন ধরো আজকের দিনে যেমন বালি পাথর নদী থেকে তুলে বিক্রি করছে, যেই সরকার আছে আগের যে নীতিগুলো আছে ওই নীতিতে কি হচ্ছে, এদের লাভ হচ্ছে। এবার যেমন মুখ্যমন্ত্রী, আমাদের ভারতবর্ষের যে মুখ্যমন্ত্রী আছে, প্রধানমন্ত্রী বলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে মুখ্যমন্ত্রী আছে, সে যদি বলে যে আমি বালির গাড়ির জন্য আলাদা ট্যাক্স, পাথর গাড়ির জন্য আলাদা ট্যাক্স, তখন কিন্তু এই যে বালি আর পাথর এতে যে ব্যবসা করছে এদের কিন্তু কলজাতে আঘাত লাগবে। আমাদের লেগি আমাদের লেগে এরকম ট্যাক্স নিয়ে আসবে, আমরা মানুষের এত উপকার করছি, আমরা মানুষের বাড়িতে বাড়িতে বালি পৌঁছান দিচ্ছি, আমরা মানুষের বাড়িতে পাথর পৌঁছান দিচ্ছি, মানুষ ওই পাথরে ছাদ ঢালাই দিয়ে বাড়ি করে থাকতে পারছে এবং শান্তিতে ঘরে ঘুমাতে পারছে, আর আমাদের জন্য এরকম ট্যাক্স নিয়ে আসা কেন হবে, কেন হবে? প্রোটেস্ট করবে এই চোরটারা। কিন্তু এরা বালির দাম যখন রাস্তা ঘেরাঘেরি করবে তখন এর বাড়ির বালির দাম কিন্তু বাড়িয়ে দিবে। হাই, যেখানে চার হাজার টাকা গাড়ি সেখানে আট হাজার টাকা গাড়ি বিক্রি করবে। পাথরের দাম সময় সময় যখনই কম থাকবে তখন বেশি, এই ব্যবসায়িকদের জন্য তখন আলাদা একটা নিয়ম নিয়ে আসে। ঠিক এইখানটাও ঠিক একই রকম হচ্ছে। কি হয়েছে দেখো, এখানটায় যারা পদে ছিল যখন বলে যে আমি এবার এটা খুলবো, তখন কি হয় যে কিছু মানুষের কি হয়, কষ্ট হয়, আঘাতে আঘাত লাগে যে এই চোরটারা আমাদের খুলবে এবং আমরা এতে আমরা কি হবে, আমাদের ক্ষতি হবে। ঠিক কি বলছে দেখো, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে নির্বাচন হয়, মানে ভোট হয়। তাহলে কত খ্রিস্টাব্দে? সতেরোশো নিরানব্বই, উননব্বই, সতেরোশো উননব্বই, আমি ইংলিশে লিখলাম, তোমরা সব ইংলিশে নাইনে পড়ো তো যেন। উননব্বই খ্রিস্টাব্দে কি হয়, জানুয়ারি মাসে ভোট হয়। এবার ভোটের রেজাল্ট হবে, ভোটের রেজাল্ট হয় যেমন এরা কিসে লোকসভায় কিসে আসে, রাজ্যসভায় কিসে, এরা ভোটে জিতিয়ে এইখানটায় আসে। তো এইখানটাও ঠিক সংসদ স্টেট জেনারেলে আসতে গেলে পরে ভোটে জিতে তোমাদেরকে আসতে হবে, এবং ভোটে যদি জিতে আসতে যাও যদি, তারপরে ভোটে যখন জিত হয়ে যাবে যখনই, তখন তোমরা প্রধানমন্ত্রী রাজা তখন নিয়োগ করতে পারবে। তখন এখানটায় কি হয় এবার দেখো, তারপরে বলছে যে ফ্রান্সের যেটা রাজধানী ছিল সেটা ছিল প্যারিসে, ফ্রান্সের রাজধানী। কিন্তু ফ্রান্সকে কি করে প্যারিস থেকে কি করে যে পাঁচ থেকে প্যারিস থেকে কি বলছে এখানটায় দেখো, পাঁচই মে প্যারিস থেকে দশ মাইল দূরে ভার্সাই শহরে স্টেট জেনারেল অবসান বটে। এটা কোন শহরে ধরো বসেছে? ভার্সাই, ভয়াকা দন্তেশ্বরে পাকার অন্ত্যেষ্ঠ, ভার্সাই শহরে স্টেট জেনারেল স্টেট জেনারেল বসেছে, স্টেট জেনারেল বসেছে। আমি জিএস লিখলাম, স্টেট না এসজি লিখলাম, স্টেট জেনারেল বসেছে। তারপরে কি বলছে দেখো, ওই অধিবেশনে টোটালে মোট ছিল বারোশো চোদ্দো। এখানটায় টোটাল মোট কত? ধরো বারোশো চোদ্দো টোটাল মোট। এবার এখানটায় ভাগ হয়েছে, আমরা কি আগের ভাগে কি দেখেছিলাম? যাজক, অভিজাত আর বুর্জিয়া। যাজক হচ্ছে প্রথম শ্রেণী, বুর্জিয়া অভিজাত হচ্ছে দ্বিতীয় শ্রেণী, আর বুর্জিয়া হচ্ছে তৃতীয় শ্রেণী। তো যাজকরা সব থেকে কম, মানে পুরো ফ্রান্সের এক পার্সেন্ট, ফরাসির এক পার্সেন্ট ধরো, আর অভিজাতরা হচ্ছে সাত পার্সেন্ট, আর বাকি হচ্ছে তিরানব্বই পার্সেন্ট। তাহলে যেমন ধরো আমি এখানটায় লিখছি এক পার্সেন্ট যাজক, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট হচ্ছে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট হচ্ছে অভিজাত, আর তিরানব্বই পার্সেন্ট হচ্ছে তৃতীয় শ্রেণীর বর্জিয়া। এখানে যেমন চাষি, কর্মী, মানে ছত্তর, কামার, যত সব মানে শিল্প ছিল এরা ছিল। দ্বিতীয়তে কত ছিল? চাকরিজীবীরা ছিল। তৃতীয়তে ছিল প্রথমে কারা ছিল? মানে পোপ, রাজা, তন্ত্র, মন্ত্রী এরা ছিল। কিন্তু এবার কি বলছে দেখো, এবার যখনই ভাগ হয়, যখনই এটা ধরো আমি তিন ভাগে ভাগ করছি, মানে একটা, দুটা, তিনটে। এটা হচ্ছে যাজক, এটা হচ্ছে অভিজাত, অভি অভিজাত অভিজাত, আর এটা হচ্ছে বুর্জিয়া, বুর্জিয়া। যাজকদের সিট সংখ্যা হলো টোটালে কত? হচ্ছে যে দুশো পঁচাশি জন, দুশো পঁচাশি জন। অভিজাতদের কত হলো? অভিজাতদের হলো যে, না ভুল বললাম আমি একটা, যাজক সম্পদে হলো তিনশো আট জন, কত? তিনশো আট জন। আর বাংলা ইংরেজি হয়ে গেল আমার, মানে কনফিউজ, ইতিহাস পড়াচ্ছি তো তার জন্য কনফিউশন হয়ে যাচ্ছে যে বাংলা ইংরেজি, কারণ আগে ম্যাথ করিয়েছি তার জন্য বাচ্চাদেরকে, তার জন্য কনফিউশন হয়েছে। তাহলে আমি লিখি তিনশো আট জন। আর অভিজাতরা ছিল, অভিজাতরা জন ছিল দুশো পঁচাশি জন, দুশো পঁচাশি জন। আর বাদ বাকি যতজন ছিল এখানটায় কিন্তু বুর্জোয়ারা কে ছিল, কত ছিল তাহলে? ছশো একাশি, এ একুশ জন, ছশো একুশ জন। এবার তোমরা একটা শর্টকাট মনে রাখো যে যাজক সংখ্যা ছিল তিনশো আট জন, অভিজাত সংখ্যা ছিল দুশো পঁচাশি জন, আর বুর্জোয়া শ্রেণীর ছিল ছশো একুশ জন। এবার সংখ্যাগরিষ্ঠতা ওরা বলে যে মানে সম্প্রদায় অনুযায়ী একটি করে ভোট দিতে পারবে, তারা রাজার নিয়ন্ত্রণে নিয়ে আসবে, মানে আহ্বান করার সময়। এখানটা ঠিক কি বলছে দেখো, কি বলছে যে তৃতীয় সম্প্রদায় ভুক্ত ছিলেন, তৃতীয় সম্প্রদায় শ্রেণী নির্বাচন সদস্য মধ্যে বেশিরভাগ ছিলেন তৃতীয় সম্প্রদায়ে, যেগুলো ছিল ছিল শিল্পপতি, আইনজীবী, ব্যাংকক এবং পুঁজিপতি, এবং যেমন হচ্ছে পেশারা মানুষ, অল্প সংখ্যক কৃষক। যেমন এখানটায় আমরা দেখেছিলাম যাজকরা, অভিজাতরা, অভিজাতরা মানে বড় বড়, আগের ভিডিওতে বলেছিলাম যারা বড় বড় মন্ত্রী, সেনাপ্রধান সব ছিল কোথায় ছিল? অভিজাতে। আর যাজকরা ছিল বড় বড় মানে পোপ, রাজতন্ত্র, মন্ত্রী, মানে ওরা ট্যাক্স দেবে না, মানে ওদের আদেশেই মানে রাজা উঠা বসা করে, মানে ধার্মিক লোকরা। আর তৃতীয় সম্প্রদায় ছিল যেমন আইনজীবী, ব্যাংকের মানে ছোটো মোটো ব্যবসায়ী, তারপরে কৃষক, চাষি, কামার, ছুতোর, যতগুলো এগুলো ছিল এখানে তৃতীয় সম্প্রদায় ছিল। তার মধ্যে সব থেকে কম সংখ্যা ছিল যে কৃষক, কিন্তু সবথেকে বেশি মানুষ ছিল এখানটায় ফ্রান্সে তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কৃষকরা, কিন্তু সেখানটায় সব থেকে কম হয়ে যায় মানে সিট সংখ্যাতে ভোটে। এবার এরা একটা নিয়ম বার করে, কি বলছে দেখো, এবং যে নিয়ম ছিল যে সম্প্রদায় প্রতি একটি করে ভোট দিবে, এবং এখানে তিনটে সম্প্রদায় হলো, এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটে সম্প্রদায় হলো। এবার ভোট কটি হবে বলো তো? এরা তো ভোট দিতে পারছে একটি, এ দিতে পারছে একটি, এ দিতে পারছে একটি, কিন্তু এই অভিজাত আর বুর্জোয়ারা, কিছু যাজক কি হয়েছে দেখো, যাজক আর অভিজাত, যাজক প্লাস অভিজাত, এরা কিন্তু এক প্লাস এক হয়ে দুই হয়ে যাচ্ছে। এদের জনসংখ্যা কি হচ্ছে এক প্লাস এক দুই, মানে দুটি ভোট হয়ে যাচ্ছে। আর বুর্জোয়া সম্প্রদায় কিন্তু ওরা একই থেকে যাচ্ছে। তার জন্য সংখ্যাগরিষ্ঠতা কি হচ্ছে যে এরা জিতে গেছে, এদের হাতে পাওয়ার চলে আসছে, এরা যে কোনো জিনিস পাস করে দিচ্ছে, কারণ ওদের ভোট সংখ্যা বেশি। এখানটায় একটাই কথা বলা হয়েছিল যে মানে কি বলেছিলাম যে একটা সম্প্রদায় অনুযায়ী একটি ভোট। মনে করো যে একটা বিল পাস করবে, ধরো এই সম্প্রদায়ে একটি বিল পাস করবে যে প্রত্যেকে শিক্ষার জন্য বাধ্যতামূলক সরকার টাকা খরচা করবে। কারা পাস করবে এবং কাদের নিয়ম অনুযায়ী এই বিলটা নিয়ে আসছে? ধরো এই বুর্জোয়া শ্রেণীরা, তৃতীয় সম্প্রদায় শ্রেণী, যে ওদের ছেলেমেয়েরা শিক্ষা পায় না, যদি শিক্ষা পায় না তো ওরা নিয়ে আসছে, ভোট নিয়ে এলো, বিলটা নিয়ে এলো। এবার বিলটা পাস করার জন্য তিনটে সম্প্রদায়ের মধ্যে দুটি ভোট পড়তে হবে, তবেই কিন্তু বিলটি পাস হয়ে যাবে। এবার দুটি ভোট কাদের কাছে আছে? যাজক আর অভিজাতদের। এরা কিন্তু বিফল হয়ে যাচ্ছে। কি হচ্ছে? সব কিছুতে এরা বিফল হয়ে যাচ্ছিলো। মানে যে কোনো পার্লামেন্টের বিল নিয়ে আসুক, যে কোনো নিয়ম কানুন নিয়ে আসুক, যে কোনো আইন কানুন নিয়ে আসুক, এরা কিন্তু বুর্জোয়ারা কিন্তু বিফল হচ্ছিলো। তারপরে কি বলছে যে প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী ভোট এক এক প্লাস দুই কাজে যাজক অভিজাতের স্বার্থে জাতীয় সভায় তাদেরই জয় দেখেছিল। কিন্তু তৃতীয় সম্প্রদায় এই কারণ মানে এই কারণে স্টেট জেনারেলে অশান্তি, মানে যখনই এদের কোনো কথা না শুনবে, যখনই আজও দেখো ভারতের পার্লামেন্টে যদি কোনো কথা যদি না শুনে তখন কি হয়, মানে মানে অনেক কটু কটু কথা বলে, টক কটু কথা বলে, এই করেছো ওই করেছো, তখন বলতো যে পনেরো লাখ ভোটে জিতে পার পনেরো লাখ টাকা দিব, বাড়ি দিব, বাথরুম দিব, ঘরে পানি দিব, গ্যাস দিব, বল কারেন্ট ফ্রি দিব, কিন্তু এখনও দেওয়া হয়নি কেন? তখন এই সম্প্রদায়েরা কিন্তু এরকমভাবে যে যাজক অভিজাত আর মানে যাজক শ্রেণীর এরকমভাবে যেন ভড়কায়। তো এরা বলবে যে আমাদেরকে ফ্রিতে পানি দিতে বলেছিল, ফ্রিতে মানে ট্যাক্স কর কম করে দিব বলেছিল, কিন্তু এরা কোনো কর কম করেনি, ট্যাক্স কম করেনি, বরঞ্চ ট্যাক্স বাড়িয়েছে, কর বাড়িয়েছে। এই নিয়ম করে কিন্তু এরা কী করবে, এরা সামাজিক অশান্তি তৈরি করবে। এই অশান্তিতে কিছু মানুষ এগিয়ে আসবে যে হ্যাঁ, যে আমাদের এই অশান্তি হচ্ছে।
অশান্তি কি হচ্ছে? হচ্ছে আমাদের। ঠিক এই নিয়ে কি হয় যে এবং তৃতীয় সম্প্রদায় এবং কারণে অশান্তি বিক্ষোভ দানা বাঁধে। তখন রাজা ষড়শ লুই কী করে যে এখানে দেখলাম যে চোদ্দো পনেরো বা ষোলো মানে ষড়শ লুই, ষড়শ লুই তখন বলে যে এই চল ভাগ, সেনাকে আদেশ দেয় এই আহ্বান টাহ্বান বন্ধ কর, চল এই চোরটাগুলো সব এসে শুধু মারপিট ঝামেলা এখানে এসে করবে, এরাদেরকে আহ্বান করতে দিলে হবে না। এখন নিয়ে কী করে যে আহ্বান বন্ধ করে দেয়। যাজক অভিজাতরা কিন্তু বেশি লাভে ছিল। সেনা আসে এবং সেনাতে কিন্তু আদেশে আদেশকে দেয়, সরাসরি আদেশ দেয়, নিয়ে এগুলো সব পুরোপুরি বন্ধ করে দেয়। চল ভাগ, তোদেরকে মানে একটা কথা আছে না, যদি কাউকে কোনো কিছু দিতে হয় তো লেভেল দেখে দিতে হবে। যেমন একটা বাড়িতে যদি একটা ভিখারি আসছে, ওকে যদি একদিন যদি পাঁচশো টাকা দিয়ে দেওয়া হয়, যদি একদিন একদিন যদি পাঁচশো টাকা দিয়ে দেওয়া হয়, তো ও যখন ওই গ্রামে আসবে প্রথম ওই বাড়িটা মনে করবে ওই বাড়ি গেছিলাম আমি পাঁচশো টাকা দেবে, আর একটা আশা হয়ে যাবে। তার জন্য কেউকে এতটা আশা দেওয়া উচিত নয় যে ওকে ওর আশায় বসে থাকবে সবসময়। তার লেগে রাজা কি বললে, ভাগ তোকে দিচ্ছি আমি আহ্বান করতে, একশো পঁচাত্তর বছর থেকে বন্ধ ছিল, তোরা এসে চোট্টাগিরি করবি এখানে, চল হাট। তাহলে এই স্টেট জেনারেল এরকমভাবে কিন্তু বন্ধ হয়েছিল। এরপরে নেক্সট টপিক আমরা আলোচনা করব যে টেনিস কোর্টের শপথ কুড়ি জুন উনিশ সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে কী হয়েছিল, কী শপথ নিয়েছিল রাজা তৃতীয় জন মানে ষড়শ লুই, আমরা সেই সম্বন্ধে আলোচনা করব। জয় হিন্দ।